প্রত্যেকটি মাসে তার একটি মহিমা রয়েছে। চারটি মাস আমাদের যারা শাকাহারী বা যারা স্বাত্বিক আহারী তারা তো বারো মাসই খান, কিন্তু যারা শাকাহারী না, শাস্ত্রে বলছে অন্তত চারটি মাস মানা উচিত। কি কি মাস? বৈশাখ মাস, চৈত্র মাস, মাঘ মাস, কার্তিক মাস। বলে যদি কেউ চারটি মাস না পারে অন্তত তিনটি মাস। কি কি মাস? বৈশাখ মাস, চৈত্র মাস আর কার্তিক মাস। বলে যদি কেউ না পারে অন্তত দুটি মাস। কোন মাস? বৈশাখ মাস আর কার্তিক মাস। যদি দুটি মাস কেউ না পারে অন্তত একটি মাস। সেটি কোন মাস? এই বৈশাখ মাস। এটা আমার কথা না কিন্তু, বৈশাখ মাস শুরুটা এখন আসছে। আগের দিন বলছে আমি পরীক্ষায় ফেল। শোনে মা বলি, মা হোক দিদি হোক বলি, কারণ প্রত্যেকটি নারীকে নিজের সহধর্মিণী ছাড়া প্রত্যেকটি নারীকে মাতৃজ্ঞানে অথবা বোন জ্ঞানে দেখা উচিত। তা সেই সেন্স থেকে বলছি, দেখুন আমি স্বাত্বিক আহার করি, আসলে স্বাত্বিক আহার করলে কৃষ্ণকে পাওয়া যায় না, এটি সত্য। কিন্তু স্বাত্বিক আহার থেকে কি হয়? স্বাত্বিক জ্ঞান। আবার বলি, আহার থেকে কি হয়? রক্ত, রক্ত থেকে তৈরি হয় কি? অস্থি, অস্থি থেকে মজ্জা, মজ্জা থেকে মাংস, মাংস থেকে মেদ, মেদ থেকে আমার ভিতরে পুরুষ ব্রহ্মকীট, আর মেয়ের মধ্যে শানিত, অর্থাৎ শুদ্ধ গুণ জ্ঞানের জন্য স্বাত্বিক আহারটা করতে হয়। তাই বলছে আহার সংযম। এখন আপনি যদি বেশি বেশি করে মাংস খান, মাছ খান, পেঁয়াজ খান, রসুন খান, আপনার কিছু হবে না, কিন্তু শরীরের ভিতরে রজগুণের ভাবটা প্রকট হবে, তখন আপনাকে ব্রহ্ম চেতনায় যেতে গিয়ে বাধা দেবে। তাই বলছে আহার শুদ্ধি করো, আর কিছু না, শুদ্ধ গুণের জন্য জ্ঞানের প্রকাশ। আর জ্ঞান থেকে হয় ভাব, আর ভাব থেকে হয় তীব্র বৈরাগ্য, আর তীব্র বৈরাগ্য থেকে গোবিন্দের চরম প্রাপ্তি। অন্তত একটি মাস আমরা গোবিন্দের জন্য স্যাক্রিফাইস করি। গোবিন্দ বলছে তোমার হৃদয়ের মাঝখানে আমি সারা জীবন, যখন তুমিও ঘুমিয়ে পড়ো তখন আমি জেগে থাকি। তোমাকে আজকে নতুন করে সৃষ্টি দেহ দিয়েছি আমি, তোমাকে সাজিয়ে নিয়ে যাবো সেটাও আমি। তা তোমার উদ্ধারের জন্য আমি বলছি এই কর্মগুলো করলে তুমি উদ্ধার পাবে। তা তুমি যদি নিজেই নিজেকে অধপতিত করো, আমার তো করার কিছু নেই। গোবিন্দ সব সাজেশন ফ্লাশ করে দিয়েছে গ্রন্থাদির মধ্যে।
আমি বলছি না ওইটা খেলে আপনার এটা হবে, ওটি খেলে আপনার ভিতরে একটি ভাবনা তৈরি হবে। এই মাসে চেষ্টা করবেন। আচ্ছা, যেদিন অত্যন্ত টায়ার্ড ছিলেন আপনি, বিবাহ হয়েছে, আচ্ছা যেদিন বিবাহ হয়েছিল সেদিন আপনি তো জলটাও পর্যন্ত খাননি, একটু মিষ্টি হয়তো খেয়েছিলেন যাদের বিবাহ হয়েছে, ঠিক কিনা?
এখন অনেকেই খায়, এখন অধিকাংশ খায়।
ওই দিন বিবাহ ওই মঞ্চে একটা মাছ মাংস ওখানে হয়নি, বিবাহের পরে হয়তো সকলে খেয়ে ফেলেছে, কিন্তু আপনি বলেছেন আজকে খাবো না। আর বরকর্তা কোনোদিন সাজে না, ওই দিন ধুতি পাঞ্জাবি পরে তিলক তিলক পরে ওখানে গিয়েছে সেজে। তাই গোবিন্দ বলছে তুমি আমার কাছে কেন সেজে আসো না? তুমি যেদিন আমার কাছে আসো সেদিন তুমি কেন সংযম থাকো না? তুমি তো তোমার এই জগতের পতিকে পাওয়ার জন্য সংযম করেছিলে, আর আমি তো পরম পতি, আমাকে পাওয়ার জন্য তুমি কেন সাজো না অন্যদের সাজে? ভুল বলছি কি? আমি কিন্তু আপনাকে আন্ডারস্টিমেট করছি, আমি সকলকে, আপনাকে উপলক্ষ করিয়া সকলকে বলছি। আপনি কি মনে করেন আমি আপনাদের সামনে বসে আছি, আমি পলিটিক্যাল সায়েন্সে, আমার দেখতে হয়তো মনে হচ্ছে বয়স টয়স একটু কম, বয়স হয়েছে হয়তো বা। আমার পঁচানব্বই সালে আমার এসএসসি কমপ্লিট, আমার দু হাজার দুই সালে মাস্টার্স কমপ্লিট পলিটিক্যাল সায়েন্সে, আমার দু হাজার তিন সালে এলএলবি ফার্স্ট পার্ট।
আমি ছিয়ানব্বইতে আমি ছিয়ানব্বইতে আমার চেয়ে আমার চেয়েও সিনিয়র।
তা আমি অনেকগুলো পড়াশোনা করেছি, চাকরি করেছি, আমি তো আহার করতাম বহু কিছু। আমি তো গত চার বছর যাবৎ হলো আপনাদের এখানে তখন যখন এসেছি তখন আমার আহার শক্তি অলরেডি হয়ে গেছে, আমি খাই না, আমি কেউ খেলে আমার ভালো লাগে না। এই কখন হলো? যখন আমি গীতা ভাগবত বেদান্তের মধ্যে প্রবেশ করলাম, তখন দেখলাম আমি যদি দীর্ঘায়ু দীর্ঘায়ু হতে চাই, আমি যদি গোবিন্দের কৃপা পেতে চাই, আমার যদি শুদ্ধ জ্ঞানের অধিকারী হতে হয়, তাহলে আমাকে আস্তে আস্তে ত্যাগ করতে হবে। ত্যাগেই সুখ, ভোগের সুখ।